সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর কাপড় থাকবে গার্মেন্টস কটনের মধ্যে। বডি থাকছে কত থেকে কত?
40 থেকে 36 থেকে 42।
বডি থাকবে 36 থেকে 42। জাস্ট কালারগুলো দেখবে, এত সুন্দর সুন্দর কালার। এই একটা থাকছে। নেক্সট আইটে দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত করে?
200 টাকা।
প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 36 থেকে 42 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে, নিচে র্যাফেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। নেক্সট এবার শার্টের কালেকশন দেখিয়ে দেবে। এটা নেকের পশনে ফার্স্ট হাফ ব্যান্ড করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। এটা পিওর কটনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত করে?
200 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন। নেক্সট একটা থাকছে, এই কালারটা অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে অলিভ কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। বডি থাকবে 30 থেকে শুরু করে 42 পর্যন্ত। নেক্সট একটা থাকছে রামপারের কালেকশন, এটা চায়না লিনেনের মধ্যে পাবে। আর এক ভিডিওতে ফার্স্ট তোমরা অনেকগুলো কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একটা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 200 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস। বা তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এগুলো প্রতিটা চায়না লিনেনের মধ্যে পাচ্ছ। এগুলো আমি বলবো রাফ ইউজের জন্য একদমই বেস্ট। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে বো করা থাকবে, এখানে বাটন করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে এটার কত 38 থেকে 40, তাই না? নেক্সট একটা থাকছে, এগুলো প্যান্টের সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। প্যান্ট বলো, জিন্স বলো, তারপরে প্লাজোর সাথেও পরতে পারবে। আর তোমরা যেটা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এগুলো থাকবে ক্র্যাপ জর্জেট, এগুলো অনেক বেশি প্রিমিয়াম কাপড়ের মধ্যে পাচ্ছ। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। মানে 200 টাকার কাপড় অনেকেই মনে করে যে বাজে হবে, বাট না, এগুলো একদমই কোয়ালিটিফুল কাপড়। নেক্সট একটা থাকছে ক্র্যাপের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও দারুণ। হোয়াইটের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে। বডি থাকবে 30 থেকে 42। নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা নায়রা কাট, তাই না? এটা নায়রা কাটের মধ্যে থাকছে। এটারও বডি থাকবে আর 36 থেকে 42। কালারগুলো দেখিয়ে দেবো। এই একটা থাকছে পার্পল কালার। নেক্সট এবার কটনের টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। একটু ফতুয়া স্টাইলের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 200 টাকা।
200 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও টপসের মধ্যে থাকছে, সম্পূর্ণ গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 200 টাকা করে, মানে 200 টাকা এত সুন্দর সুন্দর কালেকশনের প্রাইস, পুরো আনবিলিভেবল। নেক্সট একটা থাকছে সিল্কের মধ্যে। নেক্সট একটা পাবে, এটাও তো সম্পূর্ণ সিল্কের মধ্যে থাকছে, প্রাইস সেম। নেক্সট একটা থাকবে, এটা থাকবে গার্মেন্টস কটন, নেকের পশনে খুব সুন্দর প্যানেল করা থাকবে। একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, বড় থাকবে ফ্রি সাইজ। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে, সম্পূর্ণ নায়রা কাটের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট একটা থাকবে, এটা থাকবে লিলেনের মধ্যে, এগুলো সম্পূর্ণ লিলেনের মধ্যে পাচ্ছ। বডি থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস, মানে রেগুলার ওয়্যারের জন্য একদমই বেস্ট হবে। স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা এত রিজনেবলে পেয়ে যাচ্ছ। এগুলো মার্কেটে, বাইরের মার্কেটে সেল হয় আর কি 400-450 টাকা করে। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। নেক্সট একা থাকছে অলিভ কালার, নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, দেখো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কাপ্তান স্টাইলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। এটা থাকবে স্টাইল প্রিন্ট, ওয়াও অনেক সুন্দর। নেক্সট এটা থাকছে সিল্কের মধ্যে, সম্পূর্ণ পার্টি ওয়ার কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছ মাত্র 200 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ক্র্যাব জর্জেটের মধ্যে, জাপানিজ সিল্ক আর কি, এটাও তোমরা জাপানিজ সিল্কের মধ্যে পাবে, প্রাইস সেম মাত্র 200 টাকা করে। এটা থাকবে সিগিন কালার। লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।